আপনি কি পপকর্ন ব্রেইনে ভুগছেন? পাঠে আমি জারিয়াত। ইন্ট্রো। আজকের ডিজিটাল যুগে আমরা সবাই কম বেশি স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়ার নেশায় বন্ধ হয়ে থাকি। কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন, দীর্ঘক্ষণ রিল বা শর্ট ভিডিও দেখার পর আপনার মনোযোগ দেওয়ার ক্ষমতা কমে যাচ্ছে? কোনো একটি কাজে বেশিক্ষণ স্থির থাকতে পারছেন না? একেই মনোবিজ্ঞানীরা বলছেন পপকর্ন ব্রেইন। আধুনিক জীবনের এই নতুন মানসিক অস্থিরতা নিয়ে সাজানো হয়েছে আজকের মূল আলোচনা। মূল লেখা: পপকর্ন ব্রেইন ও এর প্রতিকার। পপকর্ন ব্রেইন কি? পপকর্ন যেমন ভাজার সময় একটির পর একটি দানা পপ করে ফুটে ওঠে এবং স্থির থাকে না, আমাদের মস্তিষ্ক যখন একইভাবে একটি ভাবনা থেকে দ্রুত অন্য ভাবনায় ছুটে চলে, তখন তাকে পপকর্ন ব্রেন বলা হয়। এটি কোনো রোগ নয়, বরং অতিরিক্ত ডিজিটাল স্টিমিউলেশন বা স্মার্টফোনের নোটিফিকেশনের চাপে তৈরি হওয়া এক বিশেষ মানসিক অবস্থা। এর লক্ষণ ও সমস্যা। অস্থিরতা, কোনো কিছু না করে শান্ত হয়ে বসে থাকা অসম্ভব হয়ে পড়ে। উদ্দীপনার অভাব, সবসময় নতুন কোনো রিল, গেমিং বা উত্তেজনার প্রয়োজন হয়। সাধারণ টেলিভিশন দেখা বা বই পড়াতেও একঘেয়েমি চলে আসে। মনোযোগের ঘাটতি, গভীর মনোযোগ দিয়ে পড়াশুনো করা বা অফিসের কাজ করা কঠিন হয়ে পড়ে। এমনকি কথোপকথনের সময়ও চোখ বারবার ফোনের স্ক্রিনে চলে যায়। সামাজিক প্রভাব, এর ফলে মানুষের সাথে স্বাভাবিক মেলামেশা বা সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়তে পারে। মুক্তির উপায় বা প্রশান্তির পথ। এক, ডিজিটাল ডিটক্স। প্রতিদিন অন্তত পাঁচ দশ মিনিট কোনো ইলেকট্রনিক ডিভাইস ছাড়া শান্ত হয়ে বসে থাকার অভ্যেস করুন। মনোযোগ বৃদ্ধির চর্চা, প্রতিদিন অন্তত দশ মিনিট বই পড়ার অভ্যেস করুন, যা আপনার ফোকাস ফিরিয়ে আনতে সাহায্য করবে। স্মার্টফোনের পরিমিত ব্যবহার, ফোনের অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ রাখুন এবং ডার্ক মোড ব্যবহার করার চেষ্টা করুন। হোম স্ক্রিনে অপ্রয়োজনীয় অ্যাপ রাখা থেকে বিরত থাকুন। পোমোডোরো পদ্ধতি, কাজ করার ক্ষেত্রে পোমোডোরো বা নির্দিষ্ট সময়ে কাজ এবং তারপর বিরতি টেকনিক ব্যবহার করুন। আউট্রো বা উপসংহার। প্রযুক্তির জোয়ারে গা ভাসিয়ে দেওয়া সহজ, কিন্তু নিজের মনোযোগ আর মানসিক শান্তি ধরে রাখাই হল আসল সার্থকতা। পপকর্ন ব্রেন থেকে মুক্তি পেতে দরকার কেবল একটু সচেতনতা আর ধৈর্য। মনে রাখবেন, জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতে, কোনো ডিজিটাল ডিভাইসের হাতে নয়। আসুন, আজ থেকেই নিজের মস্তিষ্ককে একটু বিশ্রাম দিই এবং স্থির হতে শিখি। ভালো আছি, ভালো থেকো। সাবস্ক্রাইব বাটনে চাপ দিও।